বাঘের বাচ্চাটা দাঁড়ায় আছে এখানে। তো চলুন অন্যদিকে চলে যাই, একটু গাড়ি দেখে নেই, কারণ এই রোডগুলোতে যেভাবে গাড়ি আসে খুব ভয়াবহ অবস্থা, বিশেষ করে বাইকগুলো।
নৌকা নৌকা নৌকা।
নৌকা নৌকা নৌকা, হুম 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 নৌকা নৌকা নৌকা। কঠিন একটা ব্যবসা হয়ে দাঁড়াইছে এখন এই পানির কারণে নৌকা ভাড়া দেয়া। আসলে যদি মানুষ ভাবে যে বিজনেস করব, তাহলে আমি দেখতেছি যে আসলে বিজনেসের অভাব নাই। আর যারা বলে যে বিজনেস করব না, তাদের জন্য কোনো বিজনেসও নাই। তবে ছোট থেকেই শুরু সব কিছুতেই। আপনি যদি ছোট থেকে যদি শুরু করতে পারেন তাহলে অবশ্যই আপনি একদিন সফল হয়ে যাবেন। আর যদি ছোট থেকে শুরু না করেন, চিন্তা ভাবনা করেন প্রথমেই বড় কিছু করব, তাহলে আপনার জন্য সমবেদনা ছাড়া আর কিছুই নাই। তাহলে আপনাকে প্রথমত করতে হবে ইনভেস্ট বড় পরিসরে। এতে সাকসেসও হতে পারেন, ডুবেও যেতে পারেন, যে কোনো একটা হবে। আর ছোটোগুলো থেকে শুরু করলে আসলে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি মনে করি যে সময় দিতে পারলে বা সময় দিতে পারলে তাহলে সেক্ষেত্রে এটা সাকসেসের দিকেই রূপ নেয়। সো কোনো বিজনেসই ছোট না, আর বিজনেস ছোট বলতে কিছু নাই, বিজনেস শুধু বিজনেসই। এই যে এখানেও নৌকা ভাড়া, ভালো জায়গা, ভালো পরিবেশ, সবাই বসে আছে, ঠান্ডা হাওয়া। বাবা রে বাবা।